তো নমস্কার, welcome জানাই আমাদের ইউটিউব চ্যানেল Job Career Bangla তে। তো আপনাদের সঙ্গে আছি আমি শুভ। তো প্রতিদিনের মতো আজকেও আবার একটি নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে আলোচনা করতে। তো আজকে এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে যে চাকরির খবরটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রামকৃষ্ণ মিশন বয়েজ স্কুল থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাস হলেই গ্রুপ ডি ও বিভিন্ন শিক্ষক পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন আর একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আপনাদের এই পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে ছেলে মেয়ে উভয়রাই কিন্তু আবেদন করতে পারবেন এই পদটির জন্য। তো এখানে আবেদন করতে গেলে বয়স কী লাগছে, বেতন কী দেবে, কি এছাড়া কি ক্রাইটেরিয়া আছে আবেদনের, তো সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং সঙ্গে সঙ্গে দেখাবো যে আপনারা কীভাবে আবেদনটি করবেন, আবেদন প্রসেসটা। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, আপনাদের কাছে টোটালটা ক্লিয়ার করব এই ভিডিওটিতে। আর একটা কথা বলে দিই, যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আর যদি এইরকম চাকরির খবর পেতে চান যে কোনো যোগ্যতায় যে কোনো চাকরির খবর হোক না কেন, সেটা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন শুরু করে নিই। আমাদের সামনে থেকে আমি আমাদের অফিসিয়ালি ওয়েবসাইট কিন্তু ওপেন করে রেখেছি, দেখতেই পাচ্ছেন, যার R K M B H I T C dot O R G, Ramakrishna Mission Boys Home Industrial Training Centre. তো এখান থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো তার লিঙ্ক বা আমাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা আছে তার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পাবেন। আর একটা আপনাদের সম্পূর্ণটা অফলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো সেই অফলাইন ফর্মটা সম্বন্ধে আমাদের ফার্স্ট আপনাদের বলে দিই, বা অ্যাপ্লিকেশন ফর্মটি। সেই অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন, ওখানে বলেছে কিন্তু মেল ক্যান্ডিডেট অনলি। সরি, আমি প্রথমেই বললাম ফিমেলরা আবেদন করতে পারবেন, তো এখানে বলেছে কিন্তু শুধুমাত্র পুরুষের আবেদন করতে পারবেন। তো যারা যারা পুরুষ আছেন তারা এই পদটির জন্য আবেদন করুন। তো ফার্স্ট আপনাদের এখানে একটা ফটো দিতে হবে, দেওয়ার পরে এখানে সিগনেচার করতে হবে। যে সিগনেচারটা আপনারা করেন সেই সিগনেচারটা করার পরে কোন পদের জন্য আবেদন করছেন সমস্ত কিছু দেবেন, ব্লক লেটারে ফাদার্স নেম, নিজস্ব নেম, নাম, তারপরে ডেট অফ বার্থ, এ বয়স, কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্টে দেবেন এবং সমস্ত কিছু দেওয়ার পরে কত সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছেন বা এছাড়া আলাদা যদি কোনো ডিপ্লোমা আইটিআই করে থাকেন সে ডিটেলস দেবেন। দেওয়ার পরে এখানে কী বলেছে, additional information for if yes please add separate sheets, কী বলেছে আপনাদের। তো এখানে আপনাদের সমস্ত কিছু, আপনি কোথাও যদি সার্ভিস করে থাকেন তার টিক মারবেন, যদি করে না থাকেন কি নো করে দেবেন। যদি আপনি আপনাদের কী বলেছে পুলিশ কাস্টাডিতে থাকেন তাহলে যদি কোনো চার্জ হয়ে থাকে তার জন্য ইয়েস করুন। তো এইগুলো আছে, আপনারা এগুলো দেখবেন, দেখার পরে সিগনেচার করে বাই পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে, রেজিস্টার পোস্টের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে হবে। তো পাঠিয়ে কোন অ্যাড্রেসে দেবেন সেটাও বলবো। তার আগে আমাদের যে এটা আছে, বিজ্ঞপ্তিটা আছে আপনাদের, ফার্স্ট আমি ওপেন করে নিই। তো দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তি কিন্তু আমি ওপেন করে নিয়েছি, Ramakrishna Mission Boys Home Industrial Training Centre, যেটা রাহারাই কলকাতা সাত লক্ষ আঠেরোতে অবস্থিত, যেটা প্রকাশিত করা হয়েছে কিন্তু একুশ দুই দু হাজার একুশ তারিখে, অর্থাৎ এই একুশে ফেব্রুয়ারি কিন্তু এটা প্রকাশিত হয়েছে। যার রেফারেন্স নাম্বারটা আপনারা কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন। তো এখানে কী বলেছে দেখুন, এখানে আপনাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনাদের এ করতে হবে, রেজিস্টার পোস্ট করতে হবে বা রেজিস্টার পোস্টে বা স্পিড পোস্ট করতে পারেন। তো আপনাদের ফার্স্ট আগে বলি কোন পদের জন্য এখানে নিয়োগ করছে।
এখানে কেবল কেবলমাত্র এখানে আবেদন করতে পারবেন teaching and non teaching staff, কেবলমাত্র পুরুষেরা, তারাই কিন্তু আবেদনটি করতে পারবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলেছে? এনি মেল সিটিজেন, আপনাদের একজন অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তবে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং name of the post workshop instructor for turner trade for unreserved exempted category only. অর্থাৎ মেথড অফ রিক্রুটমেন্ট কী বলেছে? By direct recruitment through selection, অর্থাৎ আপনাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে সিলেকশনের মাধ্যমে। কোয়ালিফিকেশান কী লাগবে? তো আবারও বলছি, এখানে আপনাদের name of the first post আছে কি না workshop instructor for turner trade. এখানে কিন্তু আপনাদের এখানে আনরিজার্ভ যারা অর্থাৎ জেনারেল ক্যাটাগরির আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসেন্সিয়াল মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে আপনাদের ম্যাথামেটিক্স বা এই সায়েন্সের ওপরে, এবং আপনাদের ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা রেকগনাইজড কাউন্সিলের যে কোনো ওপরে যদি ডিপ্লোমা থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তাহলে আপনারা তবেই আবেদনটি এখানে করতে পারবেন। অথবা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেটের যদি আপনাদের রেগুলার ট্রেনিং হয়ে থাকেন তাহলেও আপনারা আবেদন করতে পারবেন, বা যদি আপনার পার্সোনাল ডিফেন্স সার্ভিসের সার্টিফিকেট থাকে তো চার বছরে, তাহলেও আপনারা আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে ability impart training in Bengali. বেঙ্গলিতে আপনাদের কিন্তু ট্রেনিং করার মতো অর্থাৎ কথা বলা বা লেখা যেগুলো যাই হোক না কেন, এগুলো আপনাদের ট্রেনিং থাকতে হবে বা জানতে হবে। দু নম্বর তিন নম্বর গেল। এরপরে আপনার ডিজায়ারেবল কন্ডিশন কী আছে, অর্থাৎ আপনারা আগে কারা ছাড় পাবেন। যদি আপনারা কোনো পিওটি কোর্স কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনারা আগে চান্স পাবেন এখানে। এবং বয়স আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে, এখানে বলে দিয়েছে দেখুন। তার পাঁচ বছরের যে সরকারি ছাড়টি থাকে সেই ছাড়টি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। স্কেল আপনাদের কাছে ফার্স্ট তিন হাজার আটশো থেকে সাত হাজার সাতশো পঁচাত্তর টাকা আপনাদের কিন্তু এখানে আছে, এবং প্রতিটা আছে পার ব্র্যান্ড। তো এখানে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা আপনাদের কিন্তু এটা revise by hand by band দেবে। তো এগুলো আছে আপনারা পরপর সব রোপা ওয়েতে সব টোটাল আপনাদের যে স্যালারিটা দেবে সেটা হচ্ছে সাতাশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো টাকার মধ্যে। তো এরপর বলেছে name of the post store clerk, আনরিজার্ভদের জন্য এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে। তাহলে মাধ্যমিক শুধু পাস হলেই আপনারা আবেদনটি করতে পারবেন। আর যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে ইঞ্জিনিয়ারিং স্টোরসে মেনটেন্যান্স স্টোর অর্থাৎ স্টোর মেনটেন বা স্টোর রেকর্ডিং রেকর্ড করার, তাহলে আপনারা আগে চান্স পাবেন। সঙ্গে যদি কম্পিউটার আপনাদের নলেজ থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই আগে চান্স পাবেন। এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আপনাদের reserve by band two P B two অর্থাৎ আপনাদের রোপা নাইনটিন হিসাবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। Name of the post cashier for unreserved exempted category only. এখানে আপনাদের ক্যাশিয়ার পদের জন্য নিয়োগ করছে, যেখানে জেনারেলরা আবেদন করতে পারবেন ফর আনরিজার্ভ ক্যাটাগরি যারা আছেন। বাই ডিরেক্ট রিক্রুটমেন্ট হবে, কোয়ালিফি আপনাদের এসেন্সিয়াল মাধ্যমিক পাস হতে হবে, এবং আপনাদের যে ডিজায়ারেবল কন্ডিশনটা অর্থাৎ রেখেছে সেটা হচ্ছে নলেজ থাকতে হবে মেনটেন্যান্স ক্যাশবুক বা অ্যাকাউন্ট হ্যান্ডেলিং করার আপনাদের কিন্তু অবশ্যই নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আগে চান্স পাবেন। সঙ্গে আপনাদের যদি কম্পিউটার বা অপারেশন অর্থাৎ নলেজ থাকতে হবে কম্পিউটারের। একইভাবে আঠেরো থেকে চল্লিশ বছর।
বয়স হতে হবে আপনাদের এবং আপনাদের স্কেল পে এখানে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। Name of the post peon পদের জন্য আপনারা আবেদনটি করতে পারবেন। যারা শিডিউল কাস্ট অনলি অর্থাৎ এসসি যারা আছেন তারাই কেবলমাত্র আবেদনটি করতে পারবেন এই পদের জন্য। ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, এইট পাস হলেই আপনারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন এবং অবশ্যই আপনাদের কিন্তু একজন হেলথ অর্থাৎ ভালো ক্যান্ডিডেট শারীরিক গঠন হতে হবে আপনাদের এবং সঙ্গে আপনাদের কী বলেছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স লাগবে। স্কেল পে স্যালারি দেবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত এই পদটার জন্য। তো পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে drone lower grade group D আনরিজার্ভদের জন্য, অর্থাৎ যারা জেনারেল আছেন ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে এবং আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এইট পাস হতে হবে। সঙ্গে আপনাদের কী করতে হবে দেখুন, সেকেন্ড কন্ডিশন রেখেছে আপনাদের এবং যে কন্ডিশন রয়েছে আপনাদের স্বাস্থ্য ঠিক থাকতে হবে, অর্থাৎ আপনার সুস্থ হতে হবে। কোনো রকম ওষুধ বা কোনো রকম আপনাদের শরীরের মধ্যে কোনো প্রবলেম হলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন না। বয়স হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। ফার্স্ট জানুয়ারিতে আপনাদের দাঁড়িয়ে উনিশ দু হাজার একুশে স্কেল অফ পে অর্থাৎ আপনাদের বেতন দেবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। তো লিস্ট অফ ভ্যাকান্সির কোন কোন পদের জন্য আমরা বলছি ক্যাটাগরি কী আছে এখানে বলে দিয়েছে। ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর আপনাদের একটা ভ্যাকান্সি আছে, আপনাদের টার্ন টেন্ট সরি একটা নয় ভ্যাকান্সি আছে টার্ন টার্নার ট্রেড পদের জন্য জেনারেলদের জন্য, ক্লার্ক আছে ক্যাশিয়ার পদে সেটা হচ্ছে আপনার জেনারেলদের জন্য, ক্লার্ক আছে স্টোর ক্লার্ক পদে জেনারেলদের জন্য, গ্রুপ ডি ও লোয়ার গ্রাউন্ড স্টাফ পদের জন্য পিওন আছে এসসিদের জন্য এবং গ্রুপ ডি এবং লোয়ার গ্রাউন্ড স্টাফ পদ ভ্যাকান্সি আছে ড্রোনের জন্য অর্থাৎ জেনারেলদের জন্য। তো ফিজ অ্যাপ্লিকেশান আপনাদের অ্যাপ্লিকেশানটি করার জন্য তিনশো টাকা করে কিন্তু অ্যাপ্লিকেশান ফিজ জমা দিতে হবে। তো আপনারা সেটা আপনাদের ডিমান্ড ড্রাফটেও কাটতে পারেন বা হ্যাঁ ডিমান্ড ড্রাফটটি আপনি কেটে দিতে হবে অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশান প্রসিডিওর। তো আপনারা অ্যাভেলেবেল অনলাইনে অ্যাভেলেবেল আবেদনটি করতে পারবেন, তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পাবেন বা বাই পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে আবেদনটি করতে পারেন। তো এখানে সমস্ত কিছু ডিটেলস বলে দিয়েছে। বাই পোস্ট পাঠাতে গেলে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, এই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দেবেন। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনারা কিন্তু রামকৃষ্ণ মিশন এই অ্যাড্রেসে আপনারা কিন্তু পাঠিয়ে দেবেন যে অ্যাড্রেসটা আছে। তো এখানে বাই পোস্ট বা স্পিড পোস্ট যে কোনো হোক না কেন সেটা আপনারা এখানে পাঠিয়ে দিতে পারবেন। তো সঙ্গে আপনাদের কী দিতে হবে একটা কথা বলে দিই, জেনারেল ইনফরমেশান, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে, ফটোকপি অফ আধার, মাধ্যমিক examination admit card, photocopies of educational qualification, যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকে কাস্ট সার্টিফিকেট দেবেন, যদি পিওটি কোর্স থাকে তার সার্টিফিকেট দিতে হবে, এক্সপিরিয়েন্স যদি থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো দেবেন এবং সঙ্গে আপনার ডিমান্ড ড্রাফটের যে এটা আছে সেই ডিমান্ড ড্রাফটটা দেবেন এবং দুটো পাসপোর্ট সাইজ ফটো দেবেন। তো এখানে সমস্ত কিছু সিলেকশন প্রসিডিউর আছে, আপনারা ভালো করে এই এটা পড়ুন, বিজ্ঞপ্তিটা পড়ুন, পড়ে আবেদনটি করে ফেলুন। আর যদি আবেদনটি করতে অসুবিধা হয় কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান, প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা। আর এইরকম চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।